দুটা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো আল্লাহ অহুম্মা ইম্নি আজ আলু তাল চোখের জেনা এত ভয়ঙ্কর সিজদায় গেলেও ভেসে ওঠে চোখের জেনা থেকে বাসার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জেনা থেকে বেঁচে যাবে এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন তো হলো আল্লাহ চোখের জেনা এত ভয়ঙ্কর শ্রেষ্ঠায় গেলেও ভেসে ওঠে চোখের জেনা থেকে বাছার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জেনা থেকে বেঁচে যাবে এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হল আল্লাহ ইন্নি আউল দুবিক রাতে ঘুমানোর আগে এই দুটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো ঘুমিয়ে ঘুমিয়ে নেকি অর্জন করতে চান তাহলে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করুন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ বিস্মিকা ও আমত আহিয়া ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন ভিতের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরআন এই দোয়াটি পাঠ করবেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়াকিনা আযাবান নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন বিতের নামাজে দোয়া কুরুদ না পারলে কুরআনের এই দোয়াটি পাঠ করবেন রব্বালা আতিলা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ আগা কিনা রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল ইবাদতের সব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহিয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দোয়াটি শিখে যান দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা বিগাইরি হিসাব প্রতিদিন এই দোয়াটি 100 বার পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন সুবহানাল্লাহ ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আজান শুনে এই দোয়াটি পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা ইলনাকা লা তুখলিফুল মিআদ আপনি মারা গেলে আপনার কবরে নূরের আলোকিত হবে ছোট্ট একটি দোয়া আমল করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ আহম্মা জালনি নো রানশি বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দুয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে না অ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো আল্লা আহম্মা সাল্লিম

দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি এই দোয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তাআলা তার জীবনে সমস্ত গুনাহ দিয়ে জান্নাত দান করবেন সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেরা জানার সুযোগ করে দিন দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু دخাল আল জান্নাহ যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিন হয়ে যাবে সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকই পেতে থাকবেন দুয়াটি হল রদিত উবিল্লাহ হিরব বাউ অবিন ইসলাম ইদিন আউ অবী মোহাম্মাদীসাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম নদীয়ান বুকে ব্যথা হার্টের রোগ থেকে বাছার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাল্লাহ সেরে যাবে রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল ইবাদতের সব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহিয়া বাড়ি থেকে শয়তান তাড়ানোর দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরাজনা ও আলা রাব্বিনা তাওয়াক্কালনা জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা সব মা করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাকুলুল ল হ্যালী লা ইলা হা ইল্লাহ সাইউল কাইয়ু ওয়াতব ইলাই আসসালাম ওয়ালাইকুম তো অল্প কিছু দিনের ভেতরে আপনারা আমার অনেক ভালোবাসা দিয়েছেন এজন্য আপনাদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না তো আমি আপনাদের ভালোবাসা একটা ফেসবুক পেজ খুলেছি তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন আসসালাম ও আলাইকুম রসমতুল্লাহ নামাজ করতে ভালো লাগে না এই দুয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন দুয়াটি হলো অল্ল অ হুম্মা ইন্নি আলাদিক রিকা অশোকরিকা ও হাসনিকা অবা দাতিকা ইয়ারব বিলা আল আ শেষদায় গিয়ে এই দুয়াটি পাঠ করলে আল্লাহতাল জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন বাহ অল্হ অসংখ্য মানুষ জানে না আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি আপনি বিপদে পড়েছেন আপনার পাশে কেউ নেই কেউ না থাকলেও আপনার আল্লাহ আছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন তাহলে ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন দোয়াটি হলো তাল্লা ইন্না রব্বি মা সায়াহ দিন আপনি বিপদে পড়েছেন আপনার পাশে কেউ নেই কেউ না থাকলেও আপনার আল্লাহ আছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন তাহলে ইনশাআল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন দোয়াটি হলো talla inna rabbi ma sayhidil ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দিবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা اغফিরলি ইয়া রাব্বানা ইয়া জুম্মার দিনের ছোট্ট একটি আমল করলে আল্লাহ তালা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুণা মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন আমলটি হল বেশি বেশি করে দরুদ পাঠ করা আল্লাহ আলা মুহম্মদ ও আলা আলী মোহাম্মদ

এই দোয়াটি যতবার পাঠ করবেন ততবার আপনার জন্য জান্নাতে গাছ রোপন করা হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ও বিহামদিহি আজান শুনে এই দোয়াটি পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম রক বানা ইন্নাক তো এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুণা মাফ করে দেবেন হ্যাঁ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আল্লাহর গজব থেকে বাসার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনি ক্বাবলা যালিকা 10 লক্ষ নেকি পাবেন এই দোয়াটি পাঠ করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসলিম হলে দোয়াটি শিখে রাখুন জাননাতে চাওয়ার দোয়া দোয়াটি অসংখ্য